আসসালামু আলাইকুম শিক্ষার্থী বন্ধুরা, সাতাইশ এপ্রিল দুই হাজার চব্বিশ আজকে কিন্তু বাংলাদেশে অনুষ্ঠিত হয়ে গেল জিএসটি গুচ্ছ এ ইউনিটের ভর্তি পরীক্ষা। তো বন্ধুরা, তোমরা যারা জিএসটি গুচ্ছ এ ইউনিটের ভর্তি পরীক্ষা দিয়ে আসছো, সম্পূর্ণ প্রশ্ন সমাধানটা আমরা দিব তোমাদেরকে বলেছিলাম। তো বন্ধুরা, এই ভিডিওতে আমরা তোমাদের জিএসটি গুচ্ছ ভর্তি পরীক্ষা এ ইউনিটের সম্পূর্ণ প্রশ্নের একশো পার্সেন্ট সঠিক সমাধান দিব। তো যারা যারা এ ইউনিট থেকে পরীক্ষা দিয়ে আসছো, অবশ্যই সম্পূর্ণ সমাধানটা দেখো, কার কতটা হয়ে যাবে অবশ্যই আমাদেরকে কমেন্ট করো। আর চ্যানেলে নতুন থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেশি বেশি করে শেয়ার করে দিও, যাতে করে সবাই জানতে পারে। তো প্রথমত আজকে আমরা জিএসটি গুচ্ছ ভর্তি পরীক্ষা দুই হাজার চব্বিশ এ ইউনিটের বাংলা বিচিত্রা দিয়ে শুরু করব, বাংলা অংশ দিয়ে শুরু করব। তো বাংলার পরে গণিত সিরিয়ালভাবে আমরা তোমাদেরকে সমাধানটা দিয়ে দিব, তোমরা জাস্ট আমাদের সাথে মিলাই নাও। এক নম্বর প্রশ্ন ছিল ও এর সঠিক উচ্চারণ কোনটি? অ্যান্সার হবে এ নাম্বার। দুই, পুরাগঠিত বর্তমানকাল কোনটি? অ্যান্সার হবে এ নাম্বার, তারা বাড়িতে ফিরেছে। তিন নাম্বার, ক্ষিতি শব্দের প্রতিশব্দ কোনটি? অ্যান্সার হবে ডি নাম্বার, এখানে দেখতে পাচ্ছ পৃথ্বী। চার নাম্বার, মাসি পিসি গল্পে দেখতে পাচ্ছ মাসি পিসি কি দিয়ে কানাইকে মারতে উদিত হলো? এখানে দেখতে পাচ্ছ বটি ধার, বটি সারদা, হ্যাঁ ডি নাম্বারটা হবে। পাঁচ, পাঁচ হচ্ছে দুর্নিবার ও দুর্নাম শব্দ দুটি দুটিতে মূর্ধন্য ব্যবহৃত হয়েছিল কেন? এটা অ্যান্সার হবে বি নাম্বার, সমাসবদ্ধ বলে। ছয় নাম্বার, লেটগার শব্দের অর্থ কি? অ্যান্সার সি নাম্বার, সতিয়ান, দেখতে পাচ্ছ এখানে নতিয়ান। সাত নাম্বার, কোন দুটি শব্দের উপসর্গীয় বিপরীত ধর্মীয় অর্থ প্রদান করছে? অ্যান্সার হচ্ছে ঘ নাম্বার, ডি নাম্বার, দেখতে পাচ্ছ এখানে অপদেবতা এবং অপরূপ। আট নাম্বার, জয়ধ্বনি শব্দটি সঠিক উচ্চারণ কোনটি? অ্যান্সার হবে সি নাম্বার, জয়ধ্বনি। নয় নাম্বার, মৃত্যুঞ্জয়ের অন্য পাপের পেছনে কারণ কি ছিল? অ্যান্সার হচ্ছে এ নাম্বার, ক্রীড়াশির প্রতি ভালোবাসা। তারপরে দশ নাম্বার, তাহারই পরে মনে কবিতায় আলখে আলখের পাথর, এখানে খেয়াল করবো, আলখের পাথর বলতে প্রকৃতিতে কি বোঝানো হয়েছে? অ্যান্সার হচ্ছে এ নাম্বার, সীমাহীন সমুদ্র। এগারো নম্বর, মৃত্যুতে তিনি যে হাফ ছাড়ি ছাড়িলেন সেই তার প্রথম অবকাশ, বাক্যটি কোন গল্পের? অ্যান্সার হচ্ছে এ নাম্বার, অপরিচিতা। বারো নম্বর, সঠিক বানান কোনটি? অ্যান্সার হচ্ছে ডি নাম্বার, হীনমন্যতা। তারপর এখানে দেখো তেরো নম্বর, বুমেরাং শব্দটি কোন দেশীয়? এটার অ্যান্সার হচ্ছে ডি নাম্বার, অস্ট্রেলীয়। চোদ্দ নম্বর দেখবা কোন বানানটি শুদ্ধ? অ্যান্সার হচ্ছে সি নাম্বার, সারথি। পনেরো নম্বর, নিশীথ রাতে বাজছে বাঁশি, এখানে নিশীথ কোন পথ? অ্যান্সার হচ্ছে বি নাম্বার, বিশেষণ পদ। ষোলো নাম্বার, পোশাক শব্দটি কোন ভাষা থেকে আগত? অ্যান্সার হচ্ছে সি নাম্বার, ফার্সি। সতেরো, কোনটি নিত্য পুরুষবাচক শব্দ? অ্যান্সার হবে ডি নাম্বার, দেখতে পাচ্ছ এখানে। তারপরে আঠারো, এমনি করেই যায় দিন যাক না, এটি কোন ধরনের বাক্য? অ্যান্সার হচ্ছে এ নাম্বার, ইচ্ছাবাচক। উনিশ নাম্বার, এখানে শব্দের পারিভাষিক শব্দ কোনটি? এটির অ্যান্সার হচ্ছে কিন্তু বি নাম্বার, দেখতে পাচ্ছ এখানে শুদ্ধিপত্র। তারপর বিশ, বিশের অ্যান্সার হচ্ছে বি নাম্বার, কলকাতা। একুশ, কোন বানানটি সঠিক? অ্যান্সার হচ্ছে সি নাম্বার, আকাঙ্ক্ষা। বাইশ নাম্বার, ইংরেজি শব্দ কোন ভাষা থেকে আসছে? অ্যান্সার হচ্ছে সি নাম্বার, পর্তুগিজ। তেইশ নাম্বার, আমি কিংবদন্তির কথা বলছি, কিংবদন্তি শব্দটি কিসের প্রতীক? অ্যান্সার হচ্ছে এ নাম্বার, ঐতিহ্যের প্রতীক। চব্বিশ, আমার পথ প্রবন্ধে কাজী নজরুল ইসলাম দেখতে পাচ্ছেন করোনা ঘোষণা করেছেন, অ্যান্সার হচ্ছে এ নাম্বার নিজেকে। পঁচিশ নাম্বার রেনকোট গল্পে রেনকোটের প্রতীক তাৎপর্য কি? অ্যান্সার হচ্ছে এ নাম্বার সাহস ও দেশপ্রেম। তো বাংলা অংশের সমাধানটা দিয়ে দিলাম। এবার আমরা গণিত অংশে চলে যাব। GST A Unit ভর্তি পরীক্ষার একশো পার্সেন্ট সঠিক সমাধান তোমরা সবাই দেখতেছো, অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখো, চ্যানেল ভিডিওটা কিন্তু শেয়ার করে দিও। গণিতের এক নাম্বার দেখতে পাচ্ছ Y equal to one by X, এটার অ্যান্সার হবে ডি নাম্বার। দুই, দুইয়ের অ্যান্সার হচ্ছে D number seven by twenty five. তিন, তিনের অ্যান্সার হচ্ছে B number one by three. চারের অ্যান্সার হবে সি নাম্বার ফোর। পাঁচের অ্যান্সার হবে বি নাম্বার তিন দশমিক চার নয় এক। ছয়ের অ্যান্সার হবে সি নাম্বার টু। সাতের অ্যান্সার হবে এ নাম্বার বারো বাই ফাইভ। আটের অ্যান্সার হবে এ নাম্বার ওয়াই। নয়ের অ্যান্সার হবে A number pi by two. দশের অ্যান্সার হবে ডি ডি নাম্বার, দেখতে পাচ্ছ এখানে একশো পঞ্চাশ ডিগ্রি। তারপরে এগারো, যদি X square plus Y square equal to nine বৃত্তের স্পর্শক এটা হয় তাহলে এটার অ্যান্সার হবে গিয়ে B number X minus Y plus three root two equal to zero. বারো নাম্বার যদি, তো বারোর অ্যান্সার হচ্ছে গিয়ে এ নাম্বার দুই অনুপাত এক। তেরো নাম্বার দেখতে পাচ্ছ দুই কমা মাইনাস ওয়ান না প্লাস ওয়ান, এ নাম্বারটা আর কি, হ্যাঁ। তেরো হচ্ছে গিয়ে সি নাম্বার জিরো। চোদ্দো হচ্ছে D number two log two. পনেরো হচ্ছে এ নাম্বার ওয়ান। ষোলো হচ্ছে সি নাম্বার ওয়ান। সতেরো হচ্ছে এ নাম্বার কে এর কোন মানের জন্য, এটার অ্যান্সার হবে A number one by root three. আঠেরোর answer হচ্ছে বি নাম্বার থ্রি। উনিশের অ্যান্সার হচ্ছে বন্ধুরা দেখতে পাচ্ছ B number forty five degree. বিশের অ্যান্সার হচ্ছে ডি নাম্বার। তারপরে একুশের অ্যান্সার হবে C number two pi by three. বাইশের অ্যান্সার হবে সি নাম্বার। তেইশের অ্যান্সার হচ্ছে এ নাম্বার জিরো, তারপর হচ্ছে টোয়েন্টি ফোর। চব্বিশের অ্যান্সার হবে ডি নাম্বার ওয়ান এবং পঁচিশের অ্যান্সার হবে বি নাম্বার আটত্রিশ মিটার। তো বন্ধুরা গুচ্ছ এ ইউনিটের গণিত অংশের সমাধানটা দিয়ে দিলাম। এবার আমরা গুচ্ছ এ ইউনিট ভর্তি পরীক্ষা দু হাজার চব্বিশের ইংরেজি অংশে চলে যাব। তো তোমরা সবাই ইংরেজি অংশে চলে যাও। এক নাম্বার, এক নাম্বার অ্যান্সার হচ্ছে সি নাম্বার, দেখতে পাচ্ছ সাবসিকুয়েন্ট। দুইয়ের অ্যান্সার হবে বি নাম্বার, তিনের অ্যান্সার হচ্ছে এ নাম্বার, চারের অ্যান্সার হবে এ নাম্বার, পাঁচের অ্যান্সার হবে বন্ধুরা সি নাম্বার। ইংরেজি ছয়, ছয়ের অ্যান্সার হবে বি নাম্বার, তারপর সাতের অ্যান্সার হবে সি নাম্বার ইন দুই হাজার বিশ, এখানে দেখতে পাচ্ছ এটা। আটের অ্যান্সার হবে B D number COVID nineteen. নয়ের অ্যান্সার হবে ডি নাম্বার, দশের অ্যান্সার হবে বি নাম্বার। ইংরেজি এগারোতে চলে যাব, এগারোর অ্যান্সার হচ্ছে বি নাম্বার আনলেস, বারোর অ্যান্সার হচ্ছে এ নাম্বার অ্যাডজেক্টিভ, তেরোর অ্যান্সার হচ্ছে বি নাম্বার হ্যাড, চোদ্দোর অ্যান্সার হচ্ছে এ নাম্বার, দেখতে পাচ্ছ এখানে ইজ, পনেরো দেখো এ নাম্বার ডাজেন্ট, ষোলো হবে সি নাম্বার অ্যাডভার্ব, সতেরো হবে বি নাম্বার, এখানে দেখতে পাচ্ছ আঠারো হবে এ নাম্বার, উনিশের হবে ডি নাম্বার এনভায়রনমেন্ট, বিশের হবে সি নাম্বার বাই, একুশের হবে এ নাম্বার ওভার, বাইশের অ্যান্সার সি নাম্বার অফ, তেইশের অ্যান্সার ডি নাম্বার অ্যাওয়ে, চব্বিশের অ্যান্সার ডি নাম্বার, তারপরে পঁচিশের অ্যান্সার হচ্ছে এ নাম্বার ডিটেন্ট। তো আমরা গুচ্ছ এ ইউনিটের ইংরেজি অংশের সমাধানটা দিয়ে দিলাম। এবার আমরা বায়োলজি অংশে চলে যাব বন্ধুরা। এবার তোমরা জীববিজ্ঞান অংশে চলে যাও এবং অ্যান্সারগুলো মিলিয়ে নাও। এক নাম্বার, মাইটোসিসের কোন ধাপে অ্যাস্ট্রারশ্মি গঠন করে? অ্যান্সার হচ্ছে সি নাম্বার প্রোমোটোফেজ, প্রোমেটাফেজ।
দুই, কোন বিজ্ঞানী সাইটোসল শব্দটি প্রথম ব্যবহার করেন? অ্যান্সার হচ্ছে D number H L Lordi. তিন নাম্বার, এখানে দেখতে পাচ্ছ কোন পর্বের প্রাণী, এটা হচ্ছে একাইনোডার্মাটা, বি নাম্বার। চার, স্ত্রী ঘাসফড়িংয়ের বৈশিষ্ট্য কোনটি? সি নাম্বার, এখানে দেখতে পাচ্ছ পজিটর থাকে, দেখতে পাচ্ছ এখানে ওপিপজিটর থাকে। পাঁচ নাম্বার, কোষ বিভাজনের সময় ক্রোমোজোমের বিপরীত মেরুতে চলতে সাহায্য করে কোনটি? অ্যান্সার হচ্ছে ডি নাম্বার মাইক্রো মাইক্রোটিউবুলস। ছয় নাম্বার, ছয়ের অ্যান্সার হচ্ছে এ নাম্বার ম্যাগনেসিয়াম। সাতের অ্যান্সার হবে বি নাম্বার দশ থেকে তারপর থ্রি ফোর নাইন কে। আট নাম্বার, সাধারণ সর্দি কাশি কোন ভাইরাসের কারণে হয়? অ্যান্সার হচ্ছে কিন্তু বি নাম্বার রাইনো ভাইরাস। নয় নাম্বারের সঠিক অ্যান্সার হবে C number foot and mouth virus. দশের অ্যান্সার হবে বন্ধুরা দেখতে পাচ্ছ D number M R I. এগারোর অ্যান্সার হবে বি নাম্বার সেরুটি সেরোটোনিন। বারোর অ্যান্সার হবে B number D N A double helix পাঁচ প্যাচ খেলা বা খোলা। তেরো নম্বর অ্যান্সার হবে ডি নাম্বার নয়টি। চোদ্দোর অ্যান্সার হবে বি নাম্বার বাইসেপস ফেমোরিস। পনেরোর অ্যান্সার হবে এ নাম্বার একটি। ষোলোর অ্যান্সার হবে সি নাম্বার সাইকোজেনোসাইটিস। সতেরো অ্যান্সার হবে বি নাম্বার, দেখতে পাচ্ছ এখানে অস্থিবাহী ব্রঙ্কিয়াল ধমনী। আঠেরো অ্যান্সার হবে এ নাম্বার বাঁশ। উনিশের অ্যান্সার হবে ডি নাম্বার সংবেদী স্নায়ুতন্ত্র। বিশের অ্যান্সার হবে এ নাম্বার। তারপর একুশের অ্যান্সার হচ্ছে সি নাম্বার বাইকার্বনেট যৌগরূপে। বাইশের answer B number stem cell. তেইশের অ্যান্সার হবে বন্ধুরা ডি নাম্বার রেসাসফেক্ট। চব্বিশের অ্যান্সার হবে ডি নাম্বার বেসোফিল। পঁচিশের অ্যান্সার হবে কিন্তু সি নাম্বার ডিকার্বক্সিলেক্স। তো বন্ধুরা জিএসটি গুচ্ছ এ ইউনিটের আমরা এখন বায়োলজি অংশের সমাধানটা দিয়ে দিলাম। এবার আমরা চলে যাব বন্ধুরা জিএসটি রসায়ন কেমিস্ট্রি অংশের সমাধানে। তোমরা এ ইউনিটে যারা পরীক্ষা দিচ্ছ অবশ্যই কেমিস্ট্রি অংশে চলে যাও। কোনটি আই কোনটি দেখতে পাচ্ছ আইসো ইলেকট্রনিক সেট, এটার অ্যান্সার হবে বন্ধুরা D number F fluorine sodium oxygen এটা হবে। আর দুই দুইয়ের অ্যান্সার হবে ডি নাম্বার থ্রি এফ। তিনের অ্যান্সার হবে এ নাম্বার পানির দূষণ মাত্রা ক্রমান্বয়ে বেড়ে যায়। চারের অ্যান্সার হবে দেখতে পাচ্ছ C number ten into ten অনুপাত দুই আট চার সাত, এটা হবে সি নাম্বারটা। পাঁচের অ্যান্সার হবে B number three five dimethyl hexane. তারপর এখানে দেখো ছয়, ছয়ের অ্যান্সার হবে D number N H four. সাতের অ্যান্সার হবে কোন যৌগটির কারণ কোন সবচেয়ে কম, কোন যৌগটির কোণ সবচেয়ে কম, অ্যান্সার হবে কিন্তু এইচ এস ডি নাম্বার। আট নাম্বার প্রাকৃতিক খাদ্য সংরক্ষক হিসেবে ব্যবহৃত হয় কোনটি? Sodium chloride, B number. তারপরে দেখতে পাচ্ছ নয় নাম্বার, এটা হবে চোদ্দো শূন্য চার into ten inverse minus ten inverse twenty one minus নেই। দশ নাম্বার কোন আয়নটির আকার সবচেয়ে ছোট? অ্যান্সার হবে ডি নাম্বার সোডিয়াম প্লাস। এগারো নাম্বার একটি মৌলের ইলেকট্রন বিন্যাস হলে এটা ষষ্ঠ পর্যায়ে তিন নাম্বার গ্রুপে আছে, এগারো অ্যান্সার হবে কিন্তু ডি নাম্বার। বারোর অ্যান্সার হচ্ছে A number four point two into ten inverse minus four mole. তেরোর অ্যান্সার হবে A number one point zero six five. তারপর চোদ্দোর অ্যান্সার হচ্ছে এ নাম্বার ফাইভ অনুপাত জিরো ফাইভ পয়েন্ট জিরো। তারপর পনেরো দেখতে পাচ্ছ, পনেরো অ্যান্সার হচ্ছে বন্ধুরা ডি নাম্বার চারশো পঞ্চান্ন গ্রাম। ষোলোর অ্যান্সার হবে সি নাম্বার নিকোনীয় দ্বীপ পিরামিড। তারপর এখানে দেখো সতেরো অ্যান্সার হচ্ছে সি নাম্বার এনএস থ্রি, আঠেরো অ্যান্সার হচ্ছে B number eight point zero two ten inverse two atmosphere. তারপর উনিশের অ্যান্সার হচ্ছে B number C H three C H C H C H C L দেখতে পাচ্ছ এখানে বিশ, বিশের অ্যান্সার হচ্ছে D number one S two two S two two P X one Y one এবং জেড ওয়ান। তারপর এখানে দেখতে পাচ্ছ একুশ, একটি জৈব যৌগে ব্রোমিন পানিকে বর্ণহীন করে, এটার অ্যান্সার হচ্ছে A number C H three C H C H C H two. দুই নাম্বার বাইশ নাম্বার অ্যান্সার হচ্ছে বি নাম্বার দ্রাব্যতা গুণগত মান অপেক্ষায় বেশি হবে। তেইশের অ্যান্সার হচ্ছে ডি নাম্বার পঁয়তাল্লিশ সেন্টিমিটার হার্জ। দেখতে পাচ্ছ এখানে চব্বিশের অ্যান্সার হচ্ছে B number C H three C O তারপর হচ্ছে এইচ। পঁচিশের অ্যান্সার হচ্ছে B number one point zero five zero volt. তো বন্ধুরা দিয়ে দিলাম কিন্তু রসায়ন অংশের সমাধান। তো এবার আমরা জিএসটি গুচ্ছ ভর্তি পরীক্ষা এ ইউনিটের পদার্থবিজ্ঞান অংশে চলে আসলাম। আমরা কিন্তু এর আগে সম্পূর্ণ সমাধানটা দিয়ে এসেছি, এবার পদার্থবিজ্ঞান হলে আমাদের শেষ হয়ে যাবে। এ পর্যন্ত যারা ভিডিওটা দেখেছো অসংখ্য ধন্যবাদ। অবশ্যই দেখো যে তোমাদের কতটা হচ্ছে, আমাদের কিন্তু কমেন্ট করতে ভুলো না। পদার্থবিজ্ঞান এক নাম্বার, ডান পার্শ্বে বর্তনীতে এক্স ওয়াই জেড এর মানগুলোর জন্য আর বাল্বটি জ্বলবে ওয়ান ওয়ান জিরো। দুই নাম্বার, কোনটি মৌলিক এককের পরিমাপ নয়? সঠিক অ্যান্সার হচ্ছে গ নাম্বার ভরবেগ। তিন নাম্বার এক্স, এটা হচ্ছে tan inverse one zero point one five. চারের অ্যান্সার অ্যান্সার হচ্ছে A number five point five metre per second square. পাঁচের অ্যান্সার হবে A number seventy six point five. ছয়ের অ্যান্সার হবে দেখতে পাচ্ছ এ নাম্বার চার পাঁচশো চুয়াত্তর দশমিক টু ফাইভ কে। সাতের অ্যান্সার হবে, এখানে সঠিক অ্যান্সার একুশ দশমিক তিনশো তেইশ হয়, কিন্তু এখানে কিন্তু সঠিক অ্যান্সারটা নাই। আটের অ্যান্সার হবে বন্ধুরা C number ten in ten point three metre. নয়ের অ্যান্সার হবে ডি নাম্বার নয়শো আশি ওয়াট। দশের অ্যান্সার হবে দেখতে পাচ্ছ এখানে C number one six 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 point six seven. এগারোর অ্যান্সার হবে দেখতে পাচ্ছ two point zero zero second, কিন্তু টু পয়েন্ট জিরো ফোর হয় ম্যাথটা করলে। তো এখানে যেহেতু টু পয়েন্ট জিরো জিরো আছে এই জন্য সব two point zero zero second দিলেও কিন্তু হবে। বারোর অ্যান্সার হচ্ছে C number seventy metre per second. তেরোর অ্যান্সার হচ্ছে B number eight I I দেখতে পাচ্ছ I cap minus eight J cap minus eight K cap. চোদ্দো নম্বর, ডান পার্শ্বের বর্তনীটির প্রবাহ মাত্রা কত? অ্যান্সার হচ্ছে বি নাম্বার টু এম্পিয়ার। পনেরো অ্যান্সার হচ্ছে A number one point seventy four into ten inverse minus three radius. তারপরে দেখতে পাচ্ছ ষোলোর অ্যান্সার হচ্ছে B number pi by four. সতেরোর অ্যান্সার হবে C number three point eight six centimetre. আঠেরোর অ্যান্সার হবে B number thirty nine point two joule. উনিশের অ্যান্সার হচ্ছে A number zero point five seven seconds. বিশের অ্যান্সার হচ্ছে B number two N plus one pi by two. একুশের অ্যান্সার হবে সি নাম্বার পঞ্চান্ন। বাইশের অ্যান্সার হবে C number two sine inverse one zero point two. তেইশের অ্যান্সার হবে এ নাম্বার বাইশ চুরানব্বই দুই হাজার দুশো চুরানব্বই। চব্বিশের অ্যান্সার হবে দেখতে পাচ্ছ এখানে D number two seven six eight K এবং কেলভিন যেটা বলি আমরা। পঁচিশের অ্যান্সার হবে কিন্তু বি নাম্বার টু। তো বন্ধুরা আমরা কিন্তু সম্পূর্ণ ভিডিওটা শেষ করে ফেললাম এবং তোমাদের যারা আজকে জিএসটি গুচ্ছ ইউনিটে ভর্তি পরীক্ষা দিয়ে আসছো সম্পূর্ণ প্রশ্নের সমাধানটা কিন্তু আমরা দিয়ে দিলাম বন্ধুরা। তো এই পর্যন্ত যারা ভিডিওটা দেখেছো তোমাদের কার কতটা করে হয়েছে অবশ্যই কিন্তু আমাদেরকে কমেন্ট করতে ভুলো না, আর ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দাও যাতে করে সবাই সমাধানটা দেখতে পারে। আর হ্যাঁ, সমাধানটা কিন্তু একশো পার্সেন্ট সঠিক আছে। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।